বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের চারজন সদস্য তারা ইতিমধ্যেই কলকাতায় পৌঁছেছেন এবং ইতিমধ্যেই তারা বেরিয়েছেন, লালবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং যে তথ্য উঠে আসছে, দুপুর আড়াইটে নাগাদ সিপির সঙ্গে তাদের সাক্ষাৎ করার কথা রয়েছে, দেখা করার কথা রয়েছে এবং সেই মতোই তারা বেরিয়েছেন। ইতিমধ্যেই আর কিছুক্ষণই তারা পৌঁছবেন লালবাজারে এবং সেখানেই সিপির সঙ্গে দেখা করবেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। এবং একাধিক বিষয় নিয়ে তারা যখন আসার পরেই বক্তব্য তুলে ধরছিলেন যে ঘটনাস্থলে তারা যেতে পারেন, ঘটনাস্থল যাওয়ার অনুমতি মিলবে কিনা, নির্যাতিতার বাড়িতে যাওয়ার অনুমতি মিলবে কিনা, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি এই মুহূর্তে প্রীতিশ রয়েছেন সরাসরি। প্রীতিশ, ইতিমধ্যেই যে তথ্য পাওয়া যাচ্ছে যে লালবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা, কতদূর পৌঁছলেন তারা?
পুলিশ কমিশনার তাদেরকে সময় দিয়েছেন, এমনটাই কিন্তু বিজেপি সূত্রে জানানো হয়েছে। এবং সামগ্রিকভাবে সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি তিনি রয়েছেন এই প্রতিনিধি দলে, এবং তার সঙ্গে সঙ্গে যে চারজনের প্রতিনিধি দল অর্থাৎ ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা রাজ্যে এসছেন, কসবা কাণ্ডের ঘটনায় তারা কিন্তু কি পরিস্থিতি হয়ে রয়েছে এবং কিভাবে তদন্ত চলছে প্রক্রিয়া, সেই সমস্ত বিষয়গুলোকে তারা তথ্য নেওয়ার জন্য এসছেন। সেই চারজন সত্যপাল সিং, মীনাক্ষী লেখি এবং বিপ্লব দেব, এরা চারজনের ইতিমধ্যেই সেই কনভয় লালবাজারের উদ্দেশ্যে এর সময় তারা কিন্তু দেখা করবেন। এছাড়াও প্রতিনিধি দলে রয়েছেন ভারতী ঘোষ, প্রাক্তন আইপিএস তথা বিজেপি নেত্রী, বিজেপি সর্বভারতীয় মুখপাত্র তিনি, এবং অগ্নিমিত্রা পাল বিধায়ক, তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন এই প্রতিনিধি দলে। অর্থাৎ চারজন এবং তার সঙ্গে সঙ্গে তিনজন, এই সাতজনের যে প্রতিনিধি দল তারা কিন্তু ইতিমধ্যে লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে রাজারহাট থেকে। আড়াইটের সময় সময় দেওয়া হয়েছে কলকাতা পুলিশ লালবাজারের পক্ষ থেকে, এবং তারা গিয়ে লালবাজারে গিয়ে সমস্ত রকম যে তদন্ত প্রক্রিয়া সেটা কিভাবে এগোচ্ছেন সেটা তারা রিপোর্ট আকারে সংগ্রহ করবেন, এবং তারপর তারা তাদের যে রিপোর্ট সেই রিপোর্ট কিন্তু তারা জেপি নাড্ডাকে আজকে বিকেলেই তারা কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন এবং সেখানে গিয়ে তারা জমা করবেন, এমনটাই কিন্তু সূত্রের খবর। মাসুমা,
ধন্যবাদ জানাবো প্রীতিশ।
জানি না।